আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারার ২৬ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা যে বিষয়টা জানিয়েছে, সূরা হজের একটা আয়াত আর সূরা আনকাবুতের একটা আয়াত আল্লাহ তাআলা যখন নাজিল করলেন, সূরা হজের একটা আয়াত আর সূরা আনকাবুতের একটা আয়াত, একটা হলো মাকড়সা সম্পর্কে, মাকড়সা, আনকাবুত মানে মাকড়সা, আর সূরা হজের ভিতরে মশা সম্পর্কে আল্লাহ তাআলা যে আয়াতে কারিমা নাজিল করেছে, তখন ইহুদিরা বলতে লাগলো, এর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীম আল্লাহ তাআলা নিজে নাজিল করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বানিয়ে আনেন নাই। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিয়েছেন, যদি তোমরা পারো, তোমরা তো বলতেছো এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে আনছে, তাহলে তোমরাও তো আরববাসী, তোমরাও আরবি ভাষার মানুষ, তাহলে তোমরাও এরকম একটা বানায় নিয়ে আসো। তারা যখন এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই, চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে নাই, তখন কালামে পাকের বিভিন্ন বিষয়ে তারা প্রশ্ন উত্থাপন করা শুরু করে দিল। যখন আল্লাহ তাআলা মাকড়সা সম্পর্কে, মশা সম্পর্কে যখন আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করলেন, তখন ইহুদিরা বলতে শুরু করলো, যেই কালামে পাকের ভিতরে মাকড়সা নিয়ে কথা বলে, আপনার তারপরে মশা নিয়ে কথা বলে, এটা কোরআন শরীফ হতে আল্লাহর পক্ষ থেকে হতে পারে না। এটা হলো তাদের বক্তব্য। তারই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহয়ী আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা দৃষ্টান্ত পেশ করতে লজ্জাবোধ করেন না। মশার মতো ক্ষুদ্র জিনিস, মশার মতো ক্ষুদ্র জিনিসের মাধ্যমে দৃষ্টান্ত পেশ করতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না। তার চাইতে বড় জিনিসের মাধ্যমেও দৃষ্টান্ত পেশ করতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না।
ওইখানে আল্লাহ তাআলা মশা মাছির এই যে জিনিস দিয়ে আল্লাহ তাআলা যে দৃষ্টান্ত দিয়েছে, সেটা হলো মানুষ নিজের হাতে একটা জিনিস বানালো, কাদামাটি দিয়ে একটা জিনিসের রূপ মানুষ দিল, বানানোর পরে একটা মূর্তির আকার ধারণ হলো। তখন এই মানুষ নিজের হাতে বানায়, মানুষ নিজে বানালো। কে বানালো? সবাই বলেন, মানুষ নিজের হাতে বানালো, কাদা মাটি দিয়ে নিজের হাতে একটা জিনিস সে তৈরি করল। তৈরি করার পরে সে বলতেছে এটা আমার রব, এটা আমারে খাবার দেয়, এটা আমারে আমার রিজিকের ব্যবস্থা করে, আমার এই দেয় সেই দেয়, এরকম বিভিন্ন কথা। আল্লাহ তাআলা তাদের এই অসারতা, তাদের এই মূর্খতা, এইটাকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা মশা দিয়ে দৃষ্টান্ত দিয়েছেন যে তার সামনে তোমরা যে খাবার দাও, মিষ্টি মিঠাই এটা ওটা দাও, পায়েস দাও, আরো কত কত কিছু তোমরা দাও, তা ওরা তো কিছু খায় না, ও তো দাঁড়ায় থাকে, বসে আছে, নড়েও না চড়েও না, কিন্তু ওর সামনে দিয়ে সেই সুস্বাদু খাবারটা, সেই মিষ্টি মশা নিয়ে চলে যাচ্ছে, মাছি নিয়ে চলে যাচ্ছে, কিন্তু ওইখান থেকে ওর কাছ থেকে যে ছিনায় রাখবে সেই ক্ষমতা ওদের নেই। জোরে বলেন সুবহান। যাদের এরকম একটা ছোট্ট একটা প্রাণী তার সামনে দিয়ে একটা খাবার নিয়ে যাচ্ছে, সেটাকে ছাড়ায় রাখার মতন ক্ষমতা নেই, তা সেটা কখনো রব হতে পারে না, সেটা কখনো, সেই জিনিস কখনো প্রভু হতে পারে না, সেই জিনিস কখনো খালেক হতে পারে না। জোরে বলেন সুবহান। তাই আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা মশা কিংবা তার চাইতে বড় জিনিসের মাধ্যমে দৃষ্টান্ত পেশ করতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন না। সঠিক সত্য জিনিস বলতে আল্লাহ তাআলা লজ্জা বোধ করেন না, লজ্জা পান না। জোরে বলেন সুবহান। আমরা তো অনেক সময় সঠিক কথা বলতে পারি না, বিভিন্ন দিকে তাকায়, বিভিন্ন সাইডের দিকে। আল্লাহ তাআলার এখন কোনো লজ্জা নেই, একদম ডাইরেক্ট আল্লাহ তাআলা বলে দেন। জোরে বলেন সুবহান। খালেকের কোনো ভয় আছে? খালেকের কোনো ভয় নেই। যিনি মালিক তিনি কি ভয় পান? কোনো কিছু তিনি ভয় পান? মালিক কোনো কিছু ভয় পান না। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। নিশ্চয়ই যারা ঈমানদার তারা জানে নিশ্চয়ই এইটা তাদের রবের পক্ষ থেকে সত্য সত্য।
আল্লাহ তাআলা যে দৃষ্টান্ত বর্ণনা করেছেন এটা সঠিক। ওয়া আম্মাল্লাযীনা কাফারু, আর যারা কাফের, ফায়াকুলুনা, তারা বলে, মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা, আল্লাহ তাআলা এই দৃষ্টান্তের মাধ্যমে কি উদ্দেশ্য নিয়েছে। এটা হলো কাফেররা বলে। আর ইমানদাররা বলে এটা সঠিক। ইমানদাররা বলে এটা রবের পক্ষ থেকে আসছে, এটা সত্য। আর কাফের বেঈমানরা কি বলে যে এর দ্বারা আল্লাহ তাআলা কি উদ্দেশ্য দিয়েছে। এরপরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে বিশাল বড় কথা, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। এই দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ তাআলা অনেককে পথভ্রষ্ট করে দেয়, আবার এই দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ তাআলা অনেককে সঠিক পথে পরিচালিত করে। এক জিনিসের মাধ্যমে একজন পথ হারা হয়ে যাচ্ছে, আবার সেই জিনিসের মাধ্যমে আরেকজন পথ পেয়ে যাচ্ছে। যারা বলেন সুবহানাল্লাহ। একই জিনিস দুইজন মানুষ খেলো, একজনে খাওয়ার পরে তার শরীর শক্তিশালী হয়, আর আরেকজনে খাচ্ছে খালি বুড়া হচ্ছে, দুর্বল হচ্ছে। কি বলেন, ঠিক না? একই হাঁড়ির খাবার আমরা সবাই খাচ্ছি। একটা ছোট শিশু 3 বছর, 4 বছর, 5 বছরের বাচ্চা, 7 বছরের বাচ্চা খাচ্ছে, ও খাচ্ছে আর ওর খালি চেহারা খালি সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। কি বলেন, ঠিক না? খালি নাদুস নুদুস হচ্ছে। আর যাদের বয়স মনে করেন আমাদের 40-এর উপরে বয়স হয়ে গেছে, 50-এর উপরে, আমরাও সেই একই খাবারই খালাম। খাবার খাওয়ার পরে আমরা খালি দুর্বল হয়ে যাচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি। তার মানেটা কি? তার মানে বোঝা যাচ্ছে খাবারের কোনো আসলে শক্তি নেই। যদি খাবারের শক্তি থাকতো তাহলে খাবার দুইজনের জন্য একই কাজ করত। কি আমার কথা ঠিক আছে না? খাবারের যদি আসলে যদি নিজস্ব কোনো শক্তি থাকতো, খাবারের শক্তি আল্লাহ তাআলা এক একজনের জন্য এক এক রকম দিয়েছে। শিশুরা খাবে, কিশোররা খাবে, যুবকরা খাবে, এরা নাদুস নুদুস হবে, শক্তিশালী হবে। আর যাদের বয়স একটু বেড়ে গেছে তারাও খাবে, কিন্তু তাদের খেলে সেই ধরনের কাজ হবে না, তারা দুর্বল হতে থাকবে। তার মানে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা সমস্ত ক্ষমতা, আল্লাহ সমস্ত ক্ষমতা কার? সবাই বলেন। দুইজন মানুষ একই সাথে বিবাহ শাদী করছে, একজনের সন্তান হচ্ছে আর একজনের হচ্ছে না।
কারণটা কি? কারণটা আল্লাহ তাআলা একজনকে দিচ্ছেন আর একজনকে দিচ্ছেন। দুইজন মানুষ একই সঙ্গে ব্যবসা বাণিজ্য করতেছে, একই পাশাপাশি দোকান, একজনের লাভবান হচ্ছে অনেক বেশি, সে অগ্রসর হয়ে যাচ্ছে, আর একজন শুধু নিচের দিকে যাচ্ছে, যাচ্ছে নিচের দিকে। কি বলেন, ঠিক না? দুইজন মানুষ একই জায়গায় চাষাবাদ করতেছে, একজনের বিশাল সুন্দর ফসল হচ্ছে, আর একজনের ফসল ভালো হচ্ছে। তার কারণটা কি? কারণটা হলো আল্লাহ তাআলা একজনকে দিচ্ছেন আর একজনকে দিচ্ছেন। সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ তাআলা অনেককে পথভ্রষ্ট করে দেন, আবার এই দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ তাআলা অনেককে পথ প্রদর্শন করেন, পথ দেখা। ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আর এই দৃষ্টান্তের মাধ্যমে আল্লাহ তাআলা যারা পাপাচারী, যারা ফাসিক, তাদেরকেই পথভ্রষ্ট করে। এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মীসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদি উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা তাদের কাছ থেকে অঙ্গীকার নেওয়ার পরে তারা আল্লাহ তাআলার কাছে তারা যে অঙ্গীকারবদ্ধ হয়েছিল সেই অঙ্গীকারকে তারা নষ্ট করে দিল, অঙ্গীকারকে ভঙ্গ করল। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা। আল্লাহ তাআলা তাদেরকে যেই সম্পর্ককে মজবুত রাখার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছিলেন তারা সেই সম্পর্ককে ছিন্ন করল। ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, এবং তারা জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করল। উলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত। এখানে কয়েকটা বিষয়, একটা হলো আল্লাহ তাআলার সঙ্গে তারা যে অঙ্গীকার করেছে, আল্লাহর সঙ্গে কি অঙ্গীকার? এখানে অঙ্গীকারের বিষয়টা অনেক ব্যাপক। একটা হলো আহদে আজাল, আল্লাহ তাআলা সমস্ত মানুষের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছিলেন, যাকে আহদে আজাল বলা হয়। রুহের জগতে আল্লাহ তাআলা সব মানুষের কাছ থেকে একটা অঙ্গীকার নিয়েছেন।
আমি কি তোমাদের রব নই? আলাস্তু বিরব্বিকুম, সমস্ত রুহের কাছ থেকে আল্লাহ তাআলা এই অঙ্গীকার নিয়েছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সবাই বলছে ক্বালু বালা, সবাই, কেউ বাদ নেই, কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান, গুনাহগার, ভালো মানুষ, মুসলিম, সবাই সবাই বলছে ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা সদা সর্বদা জাগ্রত রাখতে। কিন্তু এরপরে মানুষ পৃথিবীতে আসার পরে সেই কথা গেছে ভুলে। তাই অঙ্গীকারের বিষয়টা, আল্লাহর সঙ্গে যে অঙ্গীকার, সেই অঙ্গীকারের বিষয়টা ব্যাপক। আর একটা হলো, এই হলো একটা অঙ্গীকার। আর একটা অঙ্গীকার হলো আল্লাহ তাআলা ইহুদিদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন যে আখেরি জামানার নবী যখন তোমাদের কাছে আসবে তখন সেই নবীকে তোমরা সাহায্য করবা, নবীর প্রতি ঈমান আনবা। তারা বলছে হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা ঈমান আনবো, নবীকে সাহায্য করবো। তাদের কিতাবের ভিতরেও রয়ে গেছে, তাওরাত জাবুর কিতাবের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাগুণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব, অনেক বিবরণ তাদের কিতাবের ভিতরে আছে। তারা বলেছিল যে হ্যাঁ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবো, তাকে সাহায্য করব। কিন্তু এরপরে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন তখন তারা সেই অঙ্গীকারকে ভঙ্গ করল। নাউজুবিল্লাহ বলেন আল্লাহ। এরপরে এই অঙ্গীকার যেহেতু অনেক ব্যাপক, একজন মানুষ আর একজন মানুষের সঙ্গে আপনার যে আত্মীয়তার যে সম্পর্ক, কি সম্পর্ক? আত্মীয়তার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, তারপরে মাতা পিতার সম্পর্ক, সন্তানের সঙ্গে সম্পর্ক, ফুফুর সঙ্গে সম্পর্ক, চাচার সঙ্গে সম্পর্ক, এই যে আত্মীয়তার যে সম্পর্ক, এই সম্পর্ককে আল্লাহ তাআলা মজবুত রাখতে বলছে। আত্মীয়তার সম্পর্ককে কি রাখতে বলছে? মজবুত রাখতে বলছে। আত্মীয়তার সম্পর্ক এখন আমাদের মুসলমানের ভিতরে আত্মীয়তার সম্পর্কটা অত্যন্ত নাজুক অবস্থার ভিতরে আছে। ভাই ভাইয়ের সম্পর্ক নেই, এটা তো দূরের, মা পিতা সন্তানের সম্পর্ক নেই, মা সন্তানের সম্পর্ক নেই। তাহলে কত দূরের আমরা চলে আসছি, কত মানে নিচের দিকে আমরা নেমে গেছি। আর যেখানে আমাদের তো উচিত ছিল যে আমাদের ভাই বোন, তারপরে আপনার মামা, খালা, চাচা, এগুলো তো কাছের, এর থেকে আরো দূরের বাপের ফুফু, তারপরে নানার অমুক, তার অমুক, মানে এরকম দূরের কিছু আত্মীয় হলো করিব মানে কাছে, আর কিছু আত্মীয় হলো দূরের বাইর, তাদের পর্যন্ত খোঁজ খবর রাখা।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন সর্বপ্রথম ওহী নাজিল হওয়া শুরু হয়, হিরা গুহার ভিতরে কালামে পাক নাজিল হওয়া শুরু হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনবার চাপ দেওয়া হলো। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে সেই বিশাল সেই উঁচু পাহাড় সেখান থেকে নেমে এসে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। এসে বললেন, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, ঝাম্মিলুনি ঝাম্মিলুনি, আমাকে মানে ঝাপটায় ধরো, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমি মনে হয় আর বাঁচব না, আমার খুব ভয় হচ্ছে, আমি মনে হয় আর বাঁচব না। তখন আম্মাজান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিয়ে বলছেন, কাল্লা, কখনো নয়, আপনার মতন এরকম সুন্দর মানুষ, এত সুন্দর আখলাকি মানুষকে আল্লাহ তাআলা কখনো ধ্বংস করতে পারেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এইখানে বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, আম্মাজান তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা উত্তম আখলাকের কথা, উত্তম গুণের কথা তুলে ধরছে। দেখেন, বিবির কাছ থেকে আপনার নিজের প্রশংসা আনাটা এটা খুব কঠিন। অন্য মানুষের কাছ থেকে প্রশংসা আনা যায়, কিন্তু বিবির কাছ থেকে প্রশংসা আনাটা এটা কঠিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই লোক তার বিবির কাছে আপনার কি বলে আপনার দামি, যেই লোক তার বিবির কাছে ভালো, সেই লোকটা আসলে ভালো। এই জন্য এটা কিন্তু কঠিন। অন্যদের কাছ থেকে আপনার কি বলে ভালোর সার্টিফিকেট আনা যায়, কিন্তু বিবির কাছ থেকে ভালো সার্টিফিকেট আনাটা অনেক কঠিন। সেখানে আম্মাজান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভয় দিয়ে বললেন, কাল্লা, কখনো নয়, আপনার মতন এত সুন্দর মানুষ তাকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন এটা হতে পারে। যে কয়েকটা গুণ বলছিলেন তার ভিতরে একটা ছিল ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ককে মজবুত রাখেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা ভাই বোন, তারপরে মামা, চাচা, ফুফু, খালা, এনাদের খোঁজখবর রাখি। যারা একটু অভাবী বা যারা একটু অসুবিধা আছে, এখন খোঁজখবর নেওয়ার কিন্তু বড় সুন্দর একটা সুবিধা আছে, মোবাইল ফোন আছে, 2 মিনিট একটু কথা বললেন, মাঝে মধ্যে একটু খোঁজখবর নিলাম, তাহলে আমাদের আত্মীয়তার সম্পর্কটা বজায় থাকবে। এবং এটা কিন্তু খুব কঠিন জায়গা, এটা খুব কঠিন জায়গা, খুব খেয়াল করে। আত্মীয়তার এই সম্পর্ককে মজবুত রাখতে আল্লাহ তাআলা আদেশ করেছে।
কিয়ামতের দিন যখন পুলসিরাত পাড়ি দিতে হবে, কোন জায়গা? পুলসিরাত বলেন সবাই, কোন জায়গা? পুলসিরাত পাড়ি দেওয়া লাগবে কি লাগবে না? খুব কঠিন জায়গা, এটা হলো শেষ জায়গা। কোন জায়গা? শেষ। হাসরের ময়দানের হিসাব কিতাব হয়ে গেল, এবার পুলসিরাত পাড়ি দিতে হবে। এইটা সাঁকোটা পাড়ি দিতে পারলে ওপারে জান্নাত, এপারে হলো হাসরের ময়দান। সুবহান। ওই জায়গায় ওই পুলসিরাতের পাড়ে, পুলসিরাতের পাড়ে দুইটা জিনিস দাঁড়ায় থাকবে, একটা হলো আমানত আর একটা হলো আত্মীয়তার বন্ধন। এই দুই জিনিস ওই জায়গায় ওত পেতে দাঁড়ায় থাকবে। কি কি জিনিস? আমানত, বলেন সবাই, আমানত। আমানতের কথাটা অনেক ব্যাপক জিনিস। আর একটা হলো আত্মীয়তার এই সম্পর্ক, কঠিন কথা, আত্মীয়তার সম্পর্ক। তা আমরা আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখব। আমি আমার মতন চেষ্টা চালাই যাব, আমি যতদূর পারি আমি চেষ্টা করি, চেষ্টা করতে তার অসুবিধা নেই। আমি ফুল না পারি, আমি আমার চেষ্টা রয়েছে, আমার দূরের থেকে যা পারি আমি চেষ্টা করি। আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখতে হবে। আমি যদি না বজায় রাখি, তাহলে ওই সময় আমাকে খপ করে আত্মীয়তার সম্পর্ক আমাকে আটকায় দেয়। আর হলো আমানত, আমানত আর আত্মীয়তার সম্পর্ক, এই দুই জিনিস পুলসিরাতের পাড়ে দাঁড়ায় থাকে। এই দুই জিনিসকে আমাদের ঠিক রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন, আমিন। এরপরে একজন আরেকজনের সঙ্গে অনেক সময় অনেক বিষয়ে অঙ্গীকার দেওয়া হয়, নেওয়া হয়। আপনার ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অনেক অঙ্গীকার দেওয়া হয়, নেওয়া হয়। তারপরে ঋণের ক্ষেত্রে একজন আরেকজনকে ধার দেওয়ার ক্ষেত্রে এই যে অঙ্গীকার দেওয়া হয়, ভাই ঠিক আছে আমি আমার এই টাকাটা দাও, আমি তোমাদের 3 মাস পরে দিবানি। কিন্তু পরে যে সে আর দিচ্ছে না, দিচ্ছে না, তার জুতা ক্ষয় হয়ে যাচ্ছে, 3 বছর ঘুরতেছে তাও সে টাকা দেয় না, তার পিছনে ঘুরতে ঘুরতে আরো বেশি কথা শোনা লাগে। এটা করা যাবে না। আল্লাহ তাআলা এই সমস্ত সম্পর্ককে আল্লাহ তাআলা মজবুত রাখতে বলছেন, কিন্তু তারা কি করলো? তারা এই সম্পর্ককে তারা ছিন্ন করে দিল। ওয়ায়ুফসিদুনা ফিল আরদি, তারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে। উলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো ক্ষতিগ্রস্ত যারা আল্লাহ তাআলার অঙ্গীকারকে নষ্ট করে আর যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে। জমিনে ফাসাদ সৃষ্টি করা যাবে। কিছু কিছু মানুষ আছে যেখানে থাকে সেখানে ফাসাদ, যেখানে থাকবে সেখানে একটা ফাসাদ, দোকানে থাকলে ফাসাদ বাঁধাবে, রাস্তায় থাকলে ফাসাদ বাঁধাবে, ঘরে থাকলে ফাসাদ বাঁধাবে, যেখানে যাবে সেখানে ফাসাদ। এমন কিছু মানুষ থাকে, আল্লাহ তাআলা হেফাজত করে, তারাই হলো ক্ষতিগ্রস্ত।
এরপরে আল্লাহ তাআলা মানে আক্ষেপ নিয়ে আল্লাহ তাআলা বলছেন যে আহ, মানুষ সে তো আমার হুকুম পালন করবে। মানুষ যদি এইটা একটু ভেবে দেখত, মানুষের দায়িত্ব হলো দুইটা, সে আল্লাহ পাকের আদেশ আর আল্লাহ পাকের নিষেধ মেনে চলে। এই দুইটা কাজ মানুষের। মানুষের কয়টা কাজ? দুইটা কাজ। আল্লাহ তাআলার আদেশ মানবে, আল্লাহ তাআলার নিষেধ মেনে চলবে। আল্লাহ তাআলা এরপরে বলতেছেন যে তারপরে যে তার প্রতি যে সমস্ত অনুগ্রহ আছে, আপনার উপরে যদি কারোর অনুগ্রহ থাকে, আমার উপরে যদি কারোর অনুগ্রহ থাকে, তা সেই অনুগ্রহের তো একটা মূল্যায়ন করা উচিত। কি বলেন, ঠিক না বেঠিক? আপনাকে আমি অনেক অনুগ্রহ করলাম, অথবা আপনি আমাকে করলেন, অথবা আরেকজনকে করা হলো, অনেক অনুগ্রহ করা হলো, সেই অনুগ্রহ পরিমাণ অন্তত তো খেয়াল রাখা উচিত। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কিভাবে তোমরা আল্লাহর সঙ্গে কুফরি করো, কিভাবে, কেমনে করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহ তাআলার সঙ্গে তোমরা কিভাবে কুফরি করো, কিভাবে আল্লাহর হুকুমকে তোমরা অমান্য করো, আল্লাহ তাআলাকে অস্বীকার করো, তার হুকুম হাকামকে তোমরা মানো না, কিভাবে? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা তোমাদের সৃষ্টি একটু দেখো, তোমরা তো মৃত ছিলে, তোমার তো কোনো অস্তিত্ব ছিল না। এই আয়াতে কারিমা নিয়ে যদি মানুষ চিন্তা করে, আমার মনে হয় যে আর দরকার হয়, এই এক আয়াতই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। যদি মানুষ শুধু তার নিজের সৃষ্টি নিয়ে একটু চিন্তা করে, আমি কি ছিলাম কি হলাম, বলেন তো আমি কি ছিলাম, সবাই বলেন। আর রাস্তাঘাটে হাঁটবেন, মাঝে মধ্যে ভাববেন আমি কি ছিলাম কি হলাম, আমি কি ছিলাম, বলেন সবাই, আমি কি ছিলাম কি হলাম। তো দেখবেন আপনার অনেক কিছু ঠিক হয়ে যাবে। আমি কি ছিলাম কি হলাম, আগে কেমন ছিলাম, মনে করেন প্রথম 5 বছরের কথা মনে নেই, তারপর থেকে তো আপনার মনে আছে, 7 বছরের পর থেকে তো মনে আছে, 8 বছর থেকে মনে করেন তাও বাদ দিলাম, 10 বছর থেকে তো মনে আছে, 10 বছর থেকে তো মনে আছে আপনি কোথায় কোথায় কি করেছেন না করেছেন, কি খাইছেন কি খাননি, কি পড়েছেন, সব মনে আছে। আল্লাহ তাআলা বলেছেন অকুনতুম আমওয়াত, তোমরা মৃত ছিলে। মৃত মানে কেমন? তুমি যে এখন তোমার যে নিজের একটা বডি দাঁড়িয়ে গেছে, এই বডি তো এইভাবে ছিল না, এর কিছু অংশ ওই পানির ভিতরে, কিছু অংশ সমুদ্রের ভিতরে, কিছু অংশ স্থলের ভিতরে, কিছু অংশ গাছপালার ভিতরে, কিছু অংশ সূর্যের ভিতরে, তামাম দুনিয়ার ভিতরে ছড়ানো ছিটানো ছিলে। আমি সেই তামাম দুনিয়ার ছড়ানো ছিটানো জিনিসকে এক জায়গায় করে একটা রূপ দিয়ে তার ভিতরে আমি রূহ ফুঁকে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তামাম জিনিসের ভিতরে ছড়ানো ছিটানো ছিলাম, তার মানে আমাদের আব্বা আম্মা তারা বিভিন্ন ফলমূল বিভিন্ন জিনিস যা খেয়েছেন এগুলো বিভিন্ন জায়গার জিনিস, এর পিছনে সূর্যের আপনার কাজ হয়েছে, সূর্যের আপনার কি আছে, অবদান আছে, আকাশের অবদান আছে, ফেরেশতাদের অবদান আছে, জমিনের অবদান আছে, গাছগাছালির অবদান আছে, গরু ভেড়া দুম্বা হাঁস মুরগি শত শত মাছ, এই সব জায়গার ভিতরে তোমরা ছড়ানো ছিটানো ছিলা, এইগুলোকে আমি এক জায়গায় করে দিয়েছি। এগুলো সব নিষ্প্রাণ, এগুলো সব নিষ্প্রাণ। অকুন্তুম আমওয়াতা, তোমরা মৃত ছিলে, ফাআহইয়াকুম, এরপরে তিনি তোমাদেরকে জীবিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর অবয়ব দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, ধরার শক্তি দিয়েছেন, চিন্তা করার শক্তি দিয়েছেন। এইভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে জীবিত করেছেন। কিন্তু এখানে শেষ নয়, এই পর্যন্ত এসে থেমে গেলে হবে না। এই জন্য তো কোরআন শরীফ পড়া দরকার। সুম্মা ইউমীতুকুম, তুমি যা মনে করেছো যা ভাবিছো তা নয়, যা ভাবতেছো তা নয়, এরপরে তোমাকে আবার মেরে ফেলা হবে। তুমি যেমন মরা ছিলা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমাকে কেউ চিনত না, কেউ জানতো না, তোমাকে আমি আবার সেই জায়গায় নিয়ে যাব। সুম্মা ইউমীতুকুম, তোমাদেরকে আমি আবার মৃত্যু দিব। এখানেও শেষ নয়। সুম্মা ইউহয়িকুম, এরপরে তোমাদেরকে আমি আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরিয়ে নেওয়া হবে। এই এক আয়াত যথেষ্ট। যদি এই একটা আয়াত নিয়ে আমরা যদি চিন্তা ভাবনা করি, গবেষণা করি, ভাবি, চিন্তা করি, চিন্তা বেশি করে করতে হবে, বেশি করে চিন্তা করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে কিভাবে কি করলেন। একটা ছোট শিশুর দিকে তাকাবেন, আপনার যদি ছোট কোনো বাচ্চা থাকে, অথবা ছোট বাচ্চা এখন নেই, নাতিপুতি আছে, ওর দিকে তাকাবেন, খেয়াল করবেন সে কিভাবে বেড়ে উঠতেছে, কিভাবে কি হচ্ছে। এটা খেয়াল করলে বুঝতে পারবেন যে আল্লাহ তুমি তো আমাকেও তো এইভাবে করছো। এর উপরে যদি আলোচনা করা হয় তো লম্বা টাইম, এর উপরেই আলোচনা হবে যে মানুষ সৃষ্টির উপরে। তারপরে এর আগের আরো যে আলোচনা রয়ে গেছে মায়ের গর্ভের ভিতরে থাকা অবস্থায়, সেখানের কিভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন, তিন অন্ধকারের ভিতরে বানাইছেন। সুবহানাল্লাহ। কয় অন্ধকারের ভিতরে? তিন অন্ধকারের ভিতরে, তিন অন্ধকারের ভিতরে আল্লাহ তাআলা বানালেন। আসলে আমরা আল্লাহ তাআলাকে নিয়ে খুব কম চিন্তা ভাবনা করি যে আল্লাহ তাআলা আমাকে কি দিলেন, এটা খুবই কম চিন্তা করি। খালি আমরা এই দুনিয়ার এইটা ওটা ওইটা এটা এইগুলো নিয়ে ভাবতেছি, কিন্তু যে মালিক আমাকে বানালেন তাকে নিয়ে তেমন একটা কোনো চিন্তা নেই। সারাক্ষণ তো তাকে নিয়ে আমার, তার দিকে আমাকে ধাবিত হতে হবে। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা কি বলেন? কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহ তাআলার সঙ্গে তোমরা কুফরি করো, অথচ তোমরা মৃত ছিলে, তিনি তোমাদেরকে জীবিত করছেন, তিনি তোমাদেরকে আবার মৃত্যু দিবেন, তোমাদেরকে আবার জীবিত করবেন, এরপরে তোমাদেরকে আল্লাহ তাআলার কাছেই তোমাদেরকে ফেরানো হবে, তোমাদেরকে ফিরে যেতে হবে, তোমাদেরকে ফেরানো হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে তার কাছে ফিরিয়ে নেওয়া হবে। আপনি যাবেন না, আপনাকে নেওয়া হবে। আমি আর আপনি যাব না, আমাদেরকে নেওয়া হবে। আপনি ইচ্ছা করলে এখানে থেকে যাবেন, পারবেন না, আমিও পারব, কেউ পারবে না এখানে থাকতে, তাকে এখান থেকে নেওয়া হবে। এই জন্য এই কথাকে খুব স্মরণে রাখা যে আমি এক সময় ছিলাম না, এক সময় থাকব। কি ছিলাম কি হলাম, এটা চিন্তা করবেন, কি ছিলাম কি হলাম, আমি এক সময় ছিলাম না, এক সময় থাকবো না। তাহলে এখনই আমাদের হিসাবের টাইম, আমাদেরকে নেক আমল বাড়াতে হবে, আমাদেরকে অনেক বেশি সৎ হতে হবে, গুনাহকে ছেড়ে দিতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। তাই আসুন আমরা প্রত্যেকে আরও বেশি আমলের দিকে অগ্রসর হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আরও বেশি অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।